নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে বর্তমানে বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে যা পরিমাণ আলু মজুত রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ কতটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, আদৌ ভালো হবে কি না, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে এখনও পর্যন্ত হিমঘরে পর্যাপ্ত পরিমাণে আলু মজুত রয়েছে এবং নিকাশি ধীর গতিতে হচ্ছে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কম থাকার কারণে, যে কারণে বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর দাম বেশ কয়েকদিন ধরে স্থিতিশীল রয়েছে এবং আগামী দিনে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়বে বলে আশায় বুক বাঁধছেন আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী। পশ্চিমবঙ্গে এবছর যেভাবে আলু লোড হয়েছে সেভাবে কিন্তু আলু নিকাশি হচ্ছে না ভিন রাজ্যে আলুর চাহিদা কম থাকার কারণে, তাই স্টকের পরিমাণ বাড়ছে। আগামী দিন আলুর ভবিষ্যৎ এখনও নিশ্চিত নয়, তবে চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউন ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 340 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 520 টাকা থেকে 530 টাকার মধ্যে এবং চন্দ্রকোনার বিভিন্ন স্থান জুড়ে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 370 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 625 টাকা থেকে 630 টাকা। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 525 টাকা থেকে 530 টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 270 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে 480 টাকা গড় কোয়ালিটি হিসাবে। তারকেশ্বর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 400 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা থেকে 650 টাকা। বৈচি ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 380 টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে 620 টাকা থেকে 625 টাকা। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে বন্ডের দামের ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থান জুড়ে। সোনামুখীতে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 260 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 460 টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 355 টাকা।
রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা থেকে 530 টাকা। আজ বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 360 টাকা থেকে 380 টাকা ডালা বা এক্সট্রা সুপার এবং গড় কোয়ালিটির ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে 625 টাকা থেকে 650 টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সমুদ্রগড় ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 340 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 610 টাকা থেকে 615 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজ K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 600 টাকা থেকে 625 টাকা। আজ গড়বেতায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 525 টাকা থেকে 530 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদা জেলার 11 মাইলে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 280 টাকা থেকে 310 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। আজ এমতো অবস্থায় কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে 650 টাকা থেকে 670 টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এ সমস্ত স্থানে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 370 টাকা এবং রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 520 টাকা থেকে 530 টাকা। এবং উত্তরবঙ্গে 403 আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে 340 টাকা থেকে 360 টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।